ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়া নিয়ে হতাশা। মানে আপনারা অনেকেই এটা নিয়ে অনেকেই কনফিউজ আছেন যে আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না। সো আমি আপনাদের এই ভিডিওতে যে বিষয়গুলো শেয়ার করব, যে ডিটেলসগুলো শেয়ার করব, যে বিষয়গুলো এবং যে ডিটেলসগুলো আমি ফলো করে আমি নিজেই আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি, যাতে আপনারাও পান, সেই প্রপারলি যে গাইডলাইনগুলো সেগুলোই কিন্তু আপনাদের সাথে আজকে তুলে ধরবো। সো হতাশা বলতে আপনারা অনেকেই এখনো 10% মানুষ সেট আপ পাননি, মানে 100%-এর মধ্যে 90% কিন্তু ক্রিয়েটররা সেট আপ পেয়েছে, বাট 10% ক্রিয়েটর এখনো সেট আপ পায়নি। এই 10% সেট মানে ক্রিয়েটরের মধ্যে হয়তো আপনিও আছেন যে আপনি কাজ করে যাচ্ছেন, আপনার পেজ বা প্রোফাইলে দেখা যাচ্ছে ভালোই একটা ভিউজ হচ্ছে এবং ফলোয়ার্স ভালো হচ্ছে, বাট আপনার আশা ছিল যে আমি যদি মনিটাইজ পাইতাম তাহলে আমি একটু ইনকাম করতাম। সো আজকের ভিডিওতে যে বিষয়গুলো আপনাদেরকে ফলো করতে বলবো, যে বিষয়গুলো জানতে মানে আপনার দরকার, সে বিষয়গুলো আপনাদের প্রকাশ করতেছি। চলেন আমরা এখন ভিডিওর মূল অংশে চলে যাই। সো ফেসবুক কি আরো সেট আপ দিবে? আমি কিন্তু থাম্বনেলে যে উল্লেখ করছি যে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে হতাশা, আর পাবেন কিনা সেট আপ। সো এই যে প্রথমত আমি আপনাদের ক্লিয়ার কাট করে বলে দেই যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনো বন্ধ করেনি, তারা কিন্তু এখনো চালু রাখছে, বাট কিছু কিছু আইডিতে বা পেজে দিচ্ছে, আর যেগুলোতে দিচ্ছে না তাদের কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছে ক্রিয়েটরগুলো, যেমনটা আপনিও হতে পারেন। মানে দেখা যাচ্ছে আপনি একসাথে কাজ করছেন আপনার বন্ধু সহ, বাট তারা সেটা পেয়েছে আর আপনি সেটা পাননি, তখন কিন্তু এমনিতেই নিজের একটা খারাপ লাগার কথা। সো ফেসবুকের পলিসি কিন্তু এটাই। সো আমি যেটা আপনাদেরকে হয়তো প্রত্যেকটা ভিডিওতে বোঝাই, হয়তো আপনি বোঝেন না, তারপরও এই জন্য ভিডিওটা এগুলো দিতে হয় যে ফেসবুক পলিসি এটাই করেছে যে যারা এখনো ফেসবুকে কাজ করা জানে না তাদেরকে মনিটাইজ দিয়েছে প্রথমে। কথা ভালো করে বুঝবেন, দেখবেন আপনার পাশের বন্ধুটা মানে কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে ভিডিও ছাড়তে হয় সেগুলো জানে না, কিন্তু আপনি ওর থেকে এক্সপার্ট। দেখেন ওর পেজ বা প্রোফাইলে একটা সেট আপ দিয়ে দিচ্ছে, আর আপনি যে এতটা এক্সপার্ট ফেসবুক আপনাকে দিচ্ছে না। সো ফেসবুকের মানে পলিসি কিন্তু এটাই আপনাকে বুঝতে হবে। সো আপনাকে যে দিবে না সেটা কথা নয়, আপনাকেও কিন্তু সেট আপ দিবে। কারণ ফেসবুক যখন তাদের দেখবে যে যারা কন্টেন্ট ক্রিয়েটর নয় তাদেরকে সেট আপ দেওয়া শেষ, তারপর কিন্তু যারা দেখবে যে সবসময় অ্যাক্টিভ থাকে, সবসময় ফেসবুককে অ্যাক্টিভিটি দেখায়, মানে হয়তো আপনিও যে আপনি ফেসবুকে সবসময় অ্যাক্টিভিটি দেখান, তখন আপনাকে সেট আপের সিরিয়ালে পড়ে নেবে। সো এখানে হতাশ হওয়ার কিছু নাই যে আপনার বন্ধু পাইলো কাজ না করে আপনি কাজ করে পাচ্ছেন না, তাহলে এটা ভাবে যদি আপনি কাজ বাদ দিয়ে দেন তাহলে দেখা যাবে যে আপনি মনিটাইজ পাওয়ার কাজ থেকে ঘুরে আসলেন। এই ভুলটি কখনো করবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি যে ফেসবুকের প্রথম পলিসি এটাই। আমি যেটা বুঝতেছি এখন যে আমরা যখন সেটা পেয়েছি তখন আমি কিন্তু রেগুলারলি যখন দেখলাম যে ফেসবুক আমাকেও সেট আপ দিচ্ছে না, আমি তখন কিন্তু লং ভিডিও মানে 3 মিনিট প্লাস ভিডিও শুধু আপলোড দিয়েছিলাম। ফটো আপলোড করা একটু বন্ধ রাখছি, রিলস আপলোড করা বন্ধ রাখছি, মানে 3 মিনিট প্লাস ভিডিওগুলো আপলোড দেওয়া একটু শুরু করছি। হুট করে দেখি একদিন আমার প্রোফাইল এবং পেজে সেট আপ চলে আসছে। সো এখন আপনি এই ট্রিকটা মানে কাজে লাগাতে পারেন। দেখা যাচ্ছে আপনি অসংখ্য রিলস আপলোড করছেন, অসংখ্য ফটো আপলোড করছেন, অসংখ্য টেক্সট দিচ্ছেন, স্টোরি তো মানে অটোমেটিকলি যায়। এখন আপনি এই লং ভিডিওটা একটু আপলোড করেন প্রতিনিয়ত, ক্যাটাগরিটা চেঞ্জ করেন, মানে 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করে দেখেন আপনাকে ফেসবুক কিন্তু সেট আপ দিতে পারে এর ভিত্তিতে। আর যারা সেট আপ পেয়েছে, মানে যারা জীবনে কাজ করেনি, যারা সেট আপ পেয়েছে ভাই, তারা দেখবেন যে তারা হয়তো 3 মাস 4 মাসেও $100 উইথড্র করতে পারবে না, কারণ তাদের আইডির রিচ যেটা মানে একদম ডাউন থাকে। তাদের আর মনিটাইজ যে পেয়েছে তারা কিন্তু ইনকামের একটা যোগ্য অর্জন করেনি। আর আপনার দেখা যাচ্ছে মানে 7 দিনে বা আপনার হচ্ছে এক মাসে 5টা 6টা ভিডিও মিলিয়ন হিট করে, কারণ একটা ভিডিও যদি মিলিয়ন হিট করে এমনিতে আপনি $10-12 কি পাবেন বর্তমান ইনকামে, আর আপনাকে সেট আপ দিচ্ছে না। সো হতাশ হবেন না, আপনি একটু লং ভিডিও ট্রাই করেন প্রতিনিয়ত, হুট করে দেখবেন একদিন সেট আপ চলে আসবে ইনশাআল্লাহ।